আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে, আমার বাসার ভিডিও। দেখুন বাসার ভিতরে কি কি গাছ আছে। তার মধ্যে এই গাছটা হলো একটা মালটা গাছ, দেখতে পারতেছেন ফুলে গাছটা ভরে গেছে। ভিডিওটা আসলে অনেক আগে রেকর্ড করা, যদিও বর্তমানে মালটা গাছে মালটা ধরেছে অনেক, বাট আপনাদের ভিডিওটা আজকে দেখাচ্ছি। অনেক নিচে পড়ে গেছিল, খেয়াল করিনি, তাই আজকে একটু ভয়েস দিয়ে আপলোড দিব। অবশ্য আপডেট পাবেন, বর্তমানে কি অবস্থা সেটাও দেখাবো, বাট আপাতত দেখুন মালটা গাছের ফুলগুলো কত সুন্দর দেখাচ্ছে। গাছগুলো লাগিয়েছিলাম প্রায় দেড় বছরের মতো হবে। এই দেড় বছরের ভিতরে তেমন কোনো ফুল আসে নাই। দুইটা মালটা হয়তো বা দেখতে পারতেছেন বড়, একটু পরে দেখাচ্ছি ওই দুইটাও, বাট আপাতত এই ফুলগুলোই দেখুন কত সুন্দর ফুল। মালটা গাছের বা কমলা গাছের এই জিনিসগুলো আর কি ভালো লাগে যে পুরো গাছে একদম ভর্তি হয়ে ফুল ধরে থাকে। আচ্ছা, এবার বলি এই দুইটা মালটার কাহিনী। মালটা দুইটা যে গাছে ধরেছে সেটা খেয়ালই করিনি। একদিন হঠাৎ করে গাছে চোখ পড়লো, তারপর দেখি যে কই থেকে যেন দুইটা ফুল ধরছিল বা কয়টা ধরছে। নিচে তেমন ফুল তো আগে পাই নাই, বাট একদিন হঠাৎ চোখে পড়লো যে দুইটা মালটা ধরে আছে এবং মোটামুটি বড় হয়েছিল মালটাগুলা। আসলে একটু উপরে ছিল তো, যার কারণে অতটা খেয়াল করিনি। আর গাছে অনেক বেশি পাতা ছিল, পাতার নিচে ছিল আর কি। তো একটু বড় হওয়ার পর জাল লাগিয়ে দিয়েছি যাতে পোকা না পড়ে, পাখি না খায়। মালটা গাছের মালটা আসলে পাখি খায় কিনা জানি না, তবে যেহেতু একদম আমাদের গাছের এই দুইটা একদম প্রথম মালটা, যার কারণে একটু বেশি সিকিউরিটি অবলম্বন করেছি আর কি। তো এই পাশে দেখতে পারতেছেন আরেকটা মালটা গাছ, এই গাছেও প্রচুর ফুল আসছে। ফুল আসছিল অনেক, বাট মালটা ধরছে অল্প কয়েকটা। পুরো গাছ ভর্তি হয়ে ফুল আসে, কিন্তু আসলে শেষ পর্যন্ত কয়েকটাই থাকে। অবশ্য সঠিকভাবে যত্ন করতে পারলে ভালো টিকে, কিন্তু সময় পাই না আসলে, বিভিন্ন কাজের ব্যস্ততা, তার মাঝেও আর কি গাছগুলোকে এই টুকটাক একটু দেখাশোনা করি, এতটুকুই। তো দেখতে থাকুন গাছগুলা কিরকম দেখা যাইতেছে। নিচে মাটি দেখতে পারতেছেন, নতুন কাটা মাটি। আসলে এর আগে আপনাদের একটা ভিডিও দেখিয়েছিলাম, সর্বপ্রথম যে ভিডিওটা, যে বলেছিলাম ওই সময় যে বাড়িতে অনেক নিচু জায়গা যেটায় মাটি কাটবো। তো কিছুদিন হলো মাটি কাটিয়েছি, এখনো তেমন সমান করা হয়নি। মাটিগুলো পুকুর থেকে তোলা হইতেছে। আর এই নতুন মাটিতে কিন্তু আরো অনেক ভালো গাছ হয়, যার কারণে টার্গেট আছে যে নতুন কিছু গাছ লাগিয়ে দিব, ফলের গাছ লাগাবো।
তো দেখতে পারতেছেন এই জায়গাটা অনেকটাই নিচু ছিল, যেটায় মাটি কাটাইলাম, এখন অনেকটাই উঁচু হয়েছে। আরও মাটি কাটবে, এতটুকুই না, আরও একটু উঁচা করতে হবে আর কি। তো এই হচ্ছে ডালিম গাছ, ডালিম গাছেও কিন্তু ফুল। বর্তমানে কিন্তু গাছটা অনেক ডালিমও ধরছে, যেটা আপডেট পাবেন নেক্সট ভিডিওতে, সেটাও দেখাবো। তো দেখুন ডালিম গাছের ফুল আসলে কেমন। ওই যে যেটা ফুল দেখালাম ওই ফুলটা ফুটে গেছে। তারপরেই হলো আমার ছোট্ট পুকুর, পুকুরে মাছ আছে কিন্তু অনেক, ছোট্ট হলেও মোটামুটি অনেক মাছ আছে। আর ওই যে সামনে যেটা দেখতে পারতেছেন পুকুরটা, ওইটা থেকেই মাটি তুলতেছি। আর এই হলো কলা, এটাকে সাগর কলা বলে। আপনাদের প্রথম ভিডিওতেও দেখিয়েছিলাম কলাটা। কলা অবশ্য পাকাও শেষ, খাওয়াও শেষ। তো আপনারা বাড়িতে এরকম ছোট গাছ লাগাইতে পারেন, বিশেষ করে ফলের গাছগুলো লাগাবেন বেশি বেশি, তাহলে একদম তাজা ফল খেতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। নেক্সট আমি আরও আপডেট ভিডিও দিতে থাকবো।